দুপুর ১২টা। রাজধানীর মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে শ্রেণীকক্ষের সামনে শিক্ষার্থী ভোটারদের লম্বা লাইন। সেখানে অনুষ্ঠিত হচ্ছে স্টুডেন্টস ক্যাবিনেট বা ছাত্র মন্ত্রিপরিষদ নির্বাচন। শুধু এই স্কুলেই নয়, আজ সারা দেশে ১৮,০০০-এরও বেশি মাধ্যমিক স্তরের বিদ্যালয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হল এই নির্বাচন। নির্বাচনের সব দায়িত্বই পালন করেছে শিক্ষার্থীরা।
ভিতরে নির্বাচন হচ্ছে, আমরা গার্ড করছি।
কোনো গন্ডগোল হলে কি করবে তোমরা? কোনো গন্ডগোল হলে কি করবে?
আমরা যথাযথ ব্যবস্থা নেব।
আর ভোটার ছিল ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। কিশোর বয়স থেকে শিক্ষার্থীদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল করার লক্ষ্যেই সরাসরি নির্বাচনের মাধ্যমে স্টুডেন্টস ক্যাবিনেট গঠনের এই উদ্যোগ নিয়েছে সরকার। সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত বিরতিহীনভাবে চলে এই নির্বাচন। এই মন্ত্রিপরিষদের মেয়াদ হবে ১ বছর। প্রত্যেক ভোটার প্রত্যেক শ্রেণীতে একটি এবং সর্বোচ্চ তিনটি শ্রেণীতে দুইটি করে মোট ৮টি ভোট দিতে পেরেছে। প্রত্যেক শ্রেণী থেকে একজন করে ৫টি শ্রেণী থেকে ৫ জন এবং পরবর্তী সর্বোচ্চ ভোটপ্রাপ্ত তিন শ্রেণী থেকে একজন করে তিনজন, মোট ৮ জন নিয়ে এই স্টুডেন্টস ক্যাবিনেট গঠিত হবে। মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্বে ছিল মীর তাহমিদ কবির। নির্বাচন সম্পর্কে সে বলে,
বর্তমানে সরকার যে ইয়াটা করছে, উদ্যোগটা নিয়েছে যে স্টুডেন্টস ক্যাবিনেট নির্বাচন, এটা খুবই একটি ভালো বা শিশুদের মনে গণতন্ত্রের চর্চাটা আরও বাড়িয়ে তুলবে, যা ভবিষ্যতে তাদেরকে একজন যোগ্য নেতৃত্ব দেওয়ার জন্য সাহায্য করবে। আমি প্রধানত প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছি। আর এখানে খুব সুষ্ঠুভাবে ভোট পালন হচ্ছে, এখানে কোনো বিশৃঙ্খলা হচ্ছে না এবং আমরা আশা করি যে শেষ পর্যন্ত এই ধারাটা বজায় থাকবে।
নির্বাচনের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম মুস্তফা বলেন,
এবং বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা এবং অন্যের মতামতের প্রতি তারা মূল্যায়ন করবে। যে সমস্ত ছাত্র ঝরে পড়ে যাচ্ছে, স্কুলে আসতেছে না, তাদের প্রতি তারা ভূমিকা রাখতে পারবে। বিদ্যালয়ের অন্যান্য কার্যক্রম যেমন শৃঙ্খলা, এতে তারা রক্ষা করবে। বিদ্যালয়ের স্কাউটিং, বৃক্ষরোপণ অভিযান, এই সমস্ত কাজে তারা সক্রিয় ভূমিকা পালন করবে। এখানে দেখা যাচ্ছে এই আজকে যে স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন হচ্ছে, এই ছাত্রদের ভিতর থেকেই প্রধান নির্বাচন কমিশন নির্বাচিত হয়েছে, ছাত্রদের ভিতরে থেকে নির্বাচন কমিশনার নির্বাচিত হয়েছে এবং ছাত্ররাই আজকে প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, ওরাই এজেন্ট এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে নিরপেক্ষ হচ্ছে।
গত বছরের আগস্টে ১,০৪৩টি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে প্রথমবারের মতো স্টুডেন্টস ক্যাবিনেট নির্বাচন অনুষ্ঠিত হয়। আর ২০১০ সাল থেকে প্রাথমিক পর্যায়ে এই ধরনের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোট দেওয়ার পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে একজন ভোটার বলেন,
কেমন লাগলো এই অভিজ্ঞতাটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আগে কখনো ভোট দিছো এরকম করে? আচ্ছা।